যেখানে অনেকে মোটরসাইকেল চালান শুধু নিত্যদিনের চলাচলের প্রয়োজনে, সেখানে রংপুরের পীরগঞ্জ উপজেলার পাঁচগাছি ইউনিয়নের জুনুদ গ্রামের মিঠু মন্ডল তাকে বানিয়েছে নিজের প্রতিভা প্রকাশের মাধ্যম। মিঠু মন্ডল পেশায় একজন বাদাম বিক্রেতা হলেও নিজের প্রতিভা বলে দুই হাত ছাড়াই ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিতে ছুটে চলেন, যা দেখতে প্রতিনিয়ত ভিড় জমান আশেপাশের মানুষ।
সে এখন হাত ছাড়িয়ে দিয়ে অনেক জায়গায় অনেক দূর পর্যন্ত যেতে পারে আর কি।
মোটরসাইকেলের উপর দাঁড়ায়, দাঁড়ায় মোটরসাইকেল চড়ায়, মানে শোয় মোটরসাইকেলের উপর শুয়ে মোটরসাইকেল চালায়, পুরো বসি চালায় এবং অনেক মানুষ দেখে এই মোটরসাইকেল খেলা।
হাত ছাড় দিয়ে গাড়ি চালায় এবং সে গাড়িতে বসে হাত ছাড় দিয়ে চা খায়। এক কাপ চা সে পুড়ে খাবে এবং গাড়িও চালাবে হাত ছেড়ে দিয়ে, কোনো প্রকার তার অসুবিধা হয় না। সে অনেক কিছু অবশ্য প্র্যাকটিস করতেছে। এখন সে প্র্যাকটিস করতেছে যে জামাই বাদাম বাদাম বিক্রি করছে, গাড়ি চালায়। এটা আসলে ভালো লাগে এবং এটা সবার দ্বারা সম্ভব না।
দরিদ্র পরিবারে বেড়ে ওঠায় পড়াশোনা করতে না পারায় এখন বাদাম বিক্রি করে বৃদ্ধ মা আর বউকে নিয়ে চলছে মিঠুর সংসার।
মোটর সাইকেল যেরকম দেখে সবাই, হাত ছাড়ি দিয়ে চালাতে পারি, হাত ছাড়ি দিয়ে শুয়ে চালাতে পারি এবং বসে চালাতে পারি এবং আরও পেছনে যেতে পারি, আবার সামন পাকে হাত ছাড়ি দিয়ে চালাতে পারি। দুইজন, একজন এবং তিনজনক নিয়েও আমি হাত ছাড়ি দিয়ে চালাতে পারি। মানে আমার বাড়ি থেকে বাজার যেটুকু ওইটুকু, এর মধ্যে আমি কোথাও হাত দিয়ে ধরি না। যদি জাম লাগে ওখানে তো সব জিনিসই আটকায়, আমি তো হলো কেমন আমাকে তো তো বাধ্যতামূলক আটকায় রাখবে। কিন্তু পাঁচ কিলো হোক, সাত কিলো হোক, দশ কিলো হোক, যদি আমার সাইড থাকে, ভ্যান রিক্সা দুপাশে আসুক সমস্যা নেই, কিন্তু যদি আমার সাইডটা থাকে তা আমি হাত দিয়ে ধরবো না, হাত দিয়ে না ধরে সবখানে চলে যাবো। ভয় লাগে না, কারণ আমি করি মানুষকে ভয় লাগে, পরিবার থেকেও মানা করে, এরকম করি চালাতেছি। বাড়ি থেকে তো মানা করে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বাইর সাইডের লোকও বলে।
শখের বশে শুরু হয়েছিল এই যাত্রা। প্রথমে ঝুঁকি ছিল, ভয় ছিল, তবুও হার মানেনি এই স্বপ্নবাজ যুবক। ধীরে ধীরে এই শখ পরিণত হয়েছে নিখুঁত দক্ষতায়। এখন তিনি কখনো বাইকের ওপর দাঁড়িয়ে, কখনো বসে, আবার কখনো চায়ের কাপ হাতে হাসি মুখে ছুটে চলেন রাস্তায়। মিঠুর এই ভারসাম্যের জাদু দেখে বিস্মিত সবাই। মিঠুর এই প্রতিভা শুধু এক তরুণের সাফল্যের গল্প নয়, এটা হচ্ছে ইচ্ছাশক্তি আর সাহসের এক অনন্য উদাহরণ।